পচাগলা মৃতদেহ ঘিরে চাঞ্চল্য নওদা থানার মধুপুর কলোনিপাড়া মাঠের পুকুরে। মৃতের নাম দয়াল মণ্ডল, বয়স পঞ্চাশ বছর, বাড়ি নওদা থানার মধুপুর কলোনিপাড়া এলাকায়। প্রায় দুদিন ধরে নিখোঁজ ছিলেন ওই ব্যক্তি। পরিবারের লোকজন বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও তার খোঁজ পাননি বলে জানা যায়। প্রতিবেশীরা মাঠের পুকুরে একটি মৃতদেহ ভাসতে দেখে পরিবারের লোকজনদের খবর দেয়। খবর পেয়ে ছুটে গিয়ে দেখে তাদেরই পরিবারের সদস্য দয়াল মণ্ডল। তখন কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন। মাছ ধরতে গিয়ে জালে জড়িয়েই তার মৃত্যু হয়েছে বলে মনে করছেন পরিবারের লোকজন। খবর দেওয়া হয় নওদা থানায়। এলাকায় চাঞ্চল্য। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
বৃহস্পতিবার থেকে আর কোনো মানে ই নেই, খোঁজ নেই। তা খোঁজ করতে করতে দেখা গেল এই বিলে যারা মাছ ফাছ ধরে তারা একজন বলল ওই পুকুরে একজন দয়াল মণ্ডল বলে এই মাছ ধরতে এসে এই সেই জলে ডুবে মারা যায়। মারা যাওয়ার পরে তারপরে সেই লোকজন আসলো, আসার পরে সব সব জায়গায় ধরো জানাশোনা হলো, দয়াল মণ্ডল মারা গেল।
আপনার আপনারা চিনতে পারলেন?
হ্যাঁ, আমরা চিনতে পারলাম, আস আমাদের পাড়ারই লোক দয়াল মণ্ডল, বয়স পঞ্চাশ।
আপনাদের পাড়ার লোক। বয়স কত?
এখন হ্যাঁ, তিন দিন ধরে ধরো পাওয়া যাচ্ছে না।
তাহলে তিন দিন ধরে পাওয়া যাচ্ছিল না। তা কী অবস্থা দেখলেন মৃতদেহ?
দেখি যে জলের মধ্যে মানে ভুট হয়ে আছে জলের মধ্যে।
তো কী মনে হচ্ছে কীভাবে মারা গেল?
ওই যে মাছ ধরতে আসলো, মাছ ধরতে এসে যা জাল পেঁচিয়ে তারপরে ওই মানে জলের মধ্যে জাল পেতে পাততে গিয়েছে, জালে পেঁচিয়ে।
মারা গেছে। আপনার নাম?
আমার আমার নাম হচ্ছে জগদীশ।
ঠিক।
আবার সেই ওই যে আমাদের পাড়ায় রায়চরণ মারা গেল, পরে বৃহস্পতিবার দিন আবার।
পাল্টি যায় দেখুন মুখটা দেখ।
এই এলাকার সকল ফুটবল প্রেমীদের জানাই ফুটবল সংবাদ, ফুটবল সংবাদ, ফুটবল সংবাদ।
প্রিয় ফুটবল প্রেমী, আপনাদের আনন্দ দিতে আমতলা বয়েজ ক্লাবের পরিচালনায় আগামী সতেরোই নভেম্বর দু চব্বিশ রবিবার সকাল এগারোটা থেকে একটি এক দিবসীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা স্বর্গীয় সনাতন মণ্ডল স্মৃতি কাপের আয়োজন করা হয়েছে।
দেশ ও বিদেশের বিখ্যাত ফুটবলাররা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
বিশেষ আকর্ষণ হিসেবে নদিয়া ও মুর্শিদাবাদ জেলার মহিলা ফুটবল দলের প্রীতি ম্যাচের মধ্য দিয়ে প্রতিযোগিতার উদ্বোধন হবে।
উক্ত দিনে সকল ফুটবল প্রেমী দর্শক যথাসময় উপস্থিত হয়ে আমাদের এই উদ্যোগটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন, এই আশা রাখছি।
এই ফুটবল খেলা দেখতে কোনো প্রবেশ মূল্য নেই, প্রবেশ অবাধ। আপনারা সকলেই আমন্ত্রিত। সবারে জানাই সাদর আহ্বান।